কিছুদিন আগে বাংলাদেশের এক মুরব্বী বলল যে আমি কোন মৌলভী সাহেবের দুয়াতে আমিন বলি না। কেন বলি না? কারণ আমার কোনো গুনাহ নেই, তো আমি আমিন কেন বলবো? সে বলছে আমি কোনোদিন আল্লাহর কাছে তওবা করি নাই, কারণ আমার কোনো গুনাহ নাই। তওবা করাটাকে মনে করে জরিমানা, তওবা করাটাকে মনে করে ছোট কাজ, তওবা করাটাকে মনে করে যে এটা নিচু মানুষের কাজ। জি না, তওবা এক মহাত ইবাদত। যদি আপনি তওবা করেন তাহলে তওবার চারখানা ফজিলাত আছে। কয়খানা ফজিলাত? সবাই বলেন কয়খানা? চারখানা ফজিলাত। এক নাম্বার ফজিলাত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সীমাহীন খুশি হবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি তওবা করবেন, আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আপনার উপর সীমাহীন খুশি হয়ে যাবেন। কতটা খুশি হন আল্লাহ, এটা বোঝাতে গিয়ে নবীজি উদাহরণ দিচ্ছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ কতটা খুশি হন এটা বোঝাতে গিয়ে নবীজি বলছেন, কোন একজন ব্যক্তি মরুভূমিতে চলে গেল সফর করতে, মরুভূমিতে গেছে সফর করতে, এবারে তার সাওয়ারির উপরে খাদ্য আছে, পানি আছে। অনেকটা পথ যাওয়ার পরে ওর সাওয়ারিটা হাত থেকে ছুটে গেল। যখন সাওয়ারিটা হাত থেকে ছুটে গেছে তখন সে সামনে দেখে, পিছনে দেখে, ডানে দেখে, বামে দেখে যে তার বাঁচার কোনো পথ নেই। এখন সে কি করলো, একটা গাছের তলায় গিয়ে শুয়ে পড়লো। চোখটাও এঁটে গেছে, মানে একটু ঘুম চলে এসেছে, নিরাশ, মরে যেতে হবে, বাঁচার রাস্তা নাই। এমন একটা নৈরাশ্য অবস্থায় যখন সে ব্যক্তি ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে দেখে যে তার সাওয়ারিটা তার সামনে আর খাদ্য পানি সাওয়ারির উপরে। সেই ব্যক্তি জলদি করে উঠে লাগামটাকে ধরে নিল আর খুশির চোটে বলছে, আল্লাহ তুমি হচ্ছ আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কতটা খুশি হয়েছে সে, আপনিও হবেন খুশি। ধরেন আপনি এখান থেকে চলে যাচ্ছেন ডালখোলা, দোমোহনা পার করে রাস্তাটাকে, এই বাইকটাকে রাস্তার সাইডে দাঁড় করে রেখে আপনি একটু বাথরুমে গেছেন। যাওয়ার পরে আপনি যখন ফিরে আসছেন দেখছেন আপনার বাইকটা নেই। বলেন নিরাশ হবেন না? হবেন না? নিরাশ হবেন। নিরাশ হয়ে দু চোখের পানি ঝরছে, আপনি সামনের দিকে আসছেন, আস্তে আস্তে দেখলেন যে আপনার বাইকটা দাঁড় করানো, চাবিটাও আছে। খুশি হবেন না? হবেন না? খুশি হবেন। তো হারানো জিনিস একেবারে নিরুপায় অবস্থায় মানুষ খুঁজে পাওয়ার পরে যত খুশি হয়, আপনি যদি তওবা করেন আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হন। বলেন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন থাকতে পারে যে গুনাহ করলাম আমি, তওবা করলাম আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিলেন, ব্যাস ঠিক আছে, কিন্তু খুশি হন কেন? খুশি হওয়ার কারণটা কি? খুশি হওয়ার কারণ হচ্ছে, ভালো করে বোঝেন, এ দেখেন শয়তান, এ দেখেন আল্লাহ। আপনি যখন আল্লাহর হুকুম মানেন আল্লাহর বান্দা, আর যখন আল্লাহর হুকুমকে অপমান করেন তখন আপনি শয়তানের বান্দা। আপনি গুনাহ করে যাচ্ছেন, শয়তানের গোলামি করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন। হঠাৎ করে আপনার খেয়াল আসলো যে না, আমাকে গুনাহ করলে হবে না, গুনাহ থেকে পরহেজ হতে হবে, তওবা করতে হবে, রবের কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে আপনার গুনার ক্ষমা চাওয়া আর আল্লাহ আপনাকে ক্ষমা করা, এর মধ্যেখানে একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে আপনি আল্লাহকে চিনেছেন, আল্লাহর পথে ফিরে এসেছেন। বান্দা তার মানিবকে চিনতে পারে, বান্দা তার মানিবের দিকে ফিরে আসে। এই কারণে তওবা করলে আল্লাহ সীমাহীন খুশি হয়ে যায়। এটা এক নাম্বার ফজিলাত বললাম। দুই নাম্বার ফজিলাত হচ্ছে তওবা করলে আল্লাহ দোয়া কবুল করেন আর সময় মতো বৃষ্টি দান করেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। আবার যখন সময় মতো বৃষ্টি প্রয়োজন তখন সময় মতো বৃষ্টিও হয় না, তাই না ভাই? সময় মতো বৃষ্টিও হয় না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়াও কবুল করেন না। তবে আপনি যদি তওবা করেন তাহলে আল্লাহ আপনার দোয়াও কবুল করবেন, সময় মতো বৃষ্টিও দান করবেন। মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় অনেক দিন বৃষ্টি বন্ধ, তো মুসা আলাইহিস সালামের কওম চলে গেলেন মুসা আলাইহিস সালামের কাছে। যাওয়ার পরে বলছেন, কালিমুল্লাহ, আল্লাহকে বলুন না আল্লাহ বৃষ্টি দান করুন। তো মুসা আলাইহিস সালাম তেনার কওমকে নিয়ে চলে গেলেন ফাঁকা মাঠে। মোটামুটি সত্তর হাজার কম ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুনয় বিনুনয় করে বলতে লাগলেন, মাওলাই করিম, তুমি আমাদের বৃষ্টি দান করো, তোমার রহমের বৃষ্টি দান করো। মুসা আলাইহিস সালাম এমনি করে যখন দোয়া করছেন, বৃষ্টি হওয়া তো দূরের কথা, বরং রোদের প্রখার আরো বেড়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনার কাছে বৃষ্টি চাই, আপনি আমাদের দোয়া কবুল করেছেন না, বৃষ্টিও দিচ্ছেন না, অপরদিকে রোদের প্রখার আরো বেড়ে যাচ্ছে। মাওলা আপনি আমাদের উপরে রহম করুন। ততক্ষণাতে আমার আল্লাহ বলছেন, মুসা, তোমার এই কওমের মধ্যে এমন একজন ব্যক্তি আছে বিগত চল্লিশ বছর থেকে আমার সঙ্গে নাফরমানি করছে। মুসা রে, তুমি তাকে এখান থেকে বের করে দাও, এরপরে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব এবং সময় মতো বৃষ্টিও দিয়ে দেব। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার সামনে এতগুলা কম, আর আমি মুখ দিয়ে বলে কেমন করে আমার আওয়াজ পৌঁছাবো? আল্লাহ বলেন, মুসা রে, তুমি বলবে আর আমি আল্লাহ তাদের কাছে পৌঁছে দেব। মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এবারে কমকে বলছে, কম শোনো, তোমাদের মাঝে এমন একজন আছো বিগত চল্লিশ বছর থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করছো, আর সেই ব্যক্তি এই মজলিসেও আছো যার জন্য আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না এবং বৃষ্টিও দিচ্ছেন না। অতএব তুমি এখান থেকে বেরিয়ে যাও, তবে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আমাদেরকে বৃষ্টি দেবেন। তো নাফরমান এই কথা শোনার পরে সামনে দেখে, পিছনে দেখে, ডানে দেখে, বামে দেখে, কেউ কারো জায়গা ছাড়ছে না। নাফরমান বুঝতে পেরে গেল যে আল্লাহ আমার ব্যাপারে নবী মুসাকে জানিয়ে দিয়েছে। তাই তো নাফরমান একটা চাদর দিয়ে মুখটাকে ঢেকে নিল। নেওয়ার পর বলছে, আল্লাহ বিগত চল্লিশ বছর থেকে তোমার সঙ্গে নাফরমানি করেছে, মওলা রে তুমি কোনোদিন আমাকে অপমান অপদস্থ করো নাই। মওলা রে, আজকে যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলে পুরো কম জেনে যাবে আমি চল্লিশ বছর থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছি। অতএব ও দয়াল আল্লাহ, তুমি আমাকে অপমান করো না, তোমার সঙ্গে আমি আর কোনোদিন নাফরমানি করব না। এমনি করে যখন নাফরমান আল্লাহকে বলতে লেগেছেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী মুসা আল্লাহকে বলছেন, দয়াল আল্লাহ, নাফরমান এখনো বের হয় নাই, আপনি বৃষ্টি শুরু করে দিলেন যে। আল্লাহ বলেন, মুসা রে, যার জন্য আমি বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম, আজকে তারই কারণে আমি আল্লাহ বৃষ্টি দান করলাম। অতএব বন্ধুরে আমার, যদি তওবা করি তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। আপনি হয়তো ভাবতে পারেন যে মৌলভী শামীম আক্তার বানিয়ে বানিয়ে একটা কেচ্ছা শুনিয়ে দিল। জি না, এটা আপনি পেয়ে যাবেন আব্দুল হামিদ মাদানী আল ফাইজির লেখা বই স্বর্ণোজ্জ্বল ইতিহাসে তিনি এই ঘটনা উল্লেখ করেছেন। অতএব যদি আমরা তাওবা করি তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। তিন নাম্বার, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন যদি তারা তওবা করে, যদি তারা ঈমান আনে, আমলে সালেহ করে, এই নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শোনেন, আল্লাহ বলেন যদি তারা তওবা করে, যদি তারা ঈমান আনে, যদি তারা আমলে সালেহ করে, ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহ তাদেরকে মাফ করব, মাফ তো করব করব করব, তাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করলে, খালেস নিয়াতে তওবা করলে আল্লাহ আপনার গুনাহ তো ক্ষমা করবেন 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 করবেন, আপনার গুনাহগুলাকে সাইয়্যাতিহিম হাসানা, নেকি দিয়ে পরিবর্তন করবেন। বলেন সুবহানাল্লাহ। এটা তিন নাম্বার উপহার আল্লাহর কাছে তওবা করলে। চার নাম্বার উপহার, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। আমার আল্লাহ বলেন যদি তারা গুনাহ করছিল, গুনাহ করতে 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 তারা বুঝতে পারলো যে ভুল হয়ে যাচ্ছে, অন্যায় হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরতে হবে, আল্লাহ ছাড়া আর কেউ নেই যে ক্ষমা করবে। আমার আল্লাহ বলেন যদি তারা এমনি করে ভাবনা চিন্তা করার পরে তওবা করে, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আমার আল্লাহ বলেন তাদের বদলা হলো আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। আল্লাহ বলেন আমি তাদেরকে জান্নাত দান করব যার তল দিয়ে নহর প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, আর যেখানে তারা চিরস্থায়ী ভাবে থাকবে।
তাওবা করলে এই চারটা ফজিলাত, যদি আপনি তাওবা করেন তাহলে এই চারখানা ফজিলাত পাবেন। এক, আল্লাহ আপনার পর সীমাহীন খুশি হয়ে যাবেন। দুই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, সময় মতো বৃষ্টি দেবেন। তিন, আল্লাহ আপনার গুনাহগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন। আর চার, আল্লাহ আপনাকে তিনার জান্নাতের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ। মৌলানা কটা বাজছে?
সাড়ে বারো।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে না হবে না?
মহিলারা অনেক আছে।
কথা বলেন, হবে না হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। আমরা বড় কঞ্জুস, আমরা আল্লাহর কাছে তওবা করি না। কিন্তু যার জীবনের কোনো গুনাহ ছিল না, যার কোনো পাপ ছিল না, যার কোনো অন্যায় ছিল না, যার তুলনার কোনো মানুষ পৃথিবীর মাটিতে আসেনি, আসবে না, আসতে পারে না, তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সম্বন্ধে বলা হয়েছে মা তাকাদ্দামাত মিন জামবিহি ওয়া মা তাআখার, যেই নবীর আগের পরের কোনো গুনাহ ছিল না, এই নবী প্রত্যেক দিন তিনি একশো বারের বেশি তওবা করতেন। বলেন সুবহানাল্লাহ, একশো বারের বেশি তওবা করতেন। আর আজকে আমরা এত গুনাহ করি, এত অন্যায় করি, এত পাপ করি। কি নাম ভাই? আজকে আমরা এত গুনাহ করি, এত অন্যায় করি, এত পাপ করি, আমাদের গুনাহের খবর যদি আমাদের বেটা জানতো বাপ বলতো না। আমাদের গুনাহের খবর যদি আমাদের স্ত্রী জানতো তাহলে আমাদের সঙ্গে সংসার করতো না। আমাদের গুনাহের খবর যদি আমাদের পিতামাতা জানতো, সন্তান বলে পরিচয় দিতে ঘৃণা বোধ করত। গুনাহের যদি কোনো গন্ধ থাকতো, সারা পৃথিবী গন্ধের ছয়লাভ হয়ে যেত। গুনাহের যদি কোনো নোটিফিকেশন আসতো, সব সময় টিংটং টিংটং বাজতে থাকতো। এত গুনাহ করি, গুনাহের জগতে হাবুডুবু খাই, তারপরও আমরা রব্বুল আলামিনের কাছে তওবা করি না। বন্ধু, তওবা করতে হবে, তওবায়ে নাসুহা, খালেস নিয়াতে তওবা। তওবা মানে এই নয় যে গুনাহ করলাম তওবা করলাম, গুনাহ করলাম তওবা করলাম, এই নয়। গুনাহ করেছি তওবা করব আল্লাহর কাছে, আল্লাহ আর কোনোদিন গুনাহ, আর কোনোদিন গুনাহ করব না, এই নিয়াতে আপনাকে তওবা করতে হবে। তওবা দুই রকমের করতে হবে। এক, আল্লাহর সঙ্গে জড়িত গুনাহ আল্লাহকে বলতে হবে, আর মানুষের সঙ্গে জড়িত গুনাহ মানুষের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। যার জন্য আমি আপনাদের এই ভাঙ্গা মজলিসে গুটি কয়েক মানুষের সামনে আপনাদের কাছে আমি যে দাওয়া দিতে চাইলাম, সেটা হলো আমরা সর্ব অবস্থায় রব্বুল আলামিনের কাছে তওবা করব। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আল্লাহর গোলামেরা, দিনাজপুরের ভাইরা শোনেন, চায়ের দোকানে বসে আড্ডা ঠুকবেন না, মাঠে কাজ করতে গিয়ে লোকের গিবাদ করবেন না, রাস্তাতে চলতে গিয়ে গান শুনবেন না। এই যুবক তরুণ নওজোয়ানেরা ইয়ারফোন লাগিয়ে গান শুনবে না। সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই বাক্যকে তোমার জীবনের রুটিনে নিয়ে নাও। আর প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে আস্তাগফিরুল্লাহ বাক্যর সঙ্গে একটা সম্পর্ক করো। যদি তোমার মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বের হয় খালেস নিয়াতে, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যার জন্য আপনাদের কাছে এই দাওয়া রাখলাম যে জীবনের সর্ব অবস্থায় আল্লাহর কাছে তওবা করবেন, গুনাহ নিয়ে আল্লাহর কাছে যেন না, গুনাহ আল্লাহ ওজন করবেন বেশি হয়ে গেলে পৃথিবীর মাটিতে পৃথিবীর মাটিতে গোনা বেশি হয়ে গেলে পরকালে আপনার স্থান জাহান্নাম হবে। আল্লাহ যেন বোঝার মানার তৌফিক এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। কেউ চলে যাবেন না, সাড়ে বারোটা হয়ে গেছে। মূলত বারোটার পরে জালসা করা ঠিক নয়। আমি এবছর চেষ্টা করি যে বারোটার আগে স্টেজ থেকে নেমে যাব। বাংলাদেশে গিয়ে সেটাই করলাম, কারণ বারোটার পরে জলসা করলে মানুষের দিমাগে সেই কথা যায় না। আর কোরআন হাদিসের কথা এত কমা কথা না যে আপনি শুনতে যাবেন না তারপর আপনাকে বলা হবে, এমনটা নয়। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। রসুলের কোনো কথা শোনার জন্য আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড অ্যাক্টিভ থাকতে হবে। রসুল মুআজ বিন জাবালকে ডেকে এ কথাই বলছেন, মুআজ তৈরি হও, মুআজ তৈরি হও, মুআজ তৈরি হও, তৈরি হও, তৈরি হয়, তিনবার বললেন। তারপরে তিনি একটা কথা বললেন, মানে রসুলের কথা ঘুমন্ত অবস্থায় নয়।